আর মাত্র কটা দিন, বর্তমানের হিসেব নিকেশ অতীতের খাতায় তুলে রেখে চলে যাবে দু হাজার চব্বিশ। আবার একটা বছর তিনশো পঁয়ষট্টি দিনের জন্য অবস্থান করবে দু হাজার পঁচিশ। ঠিক ভুল মিলিয়ে কেটে গেল গোটা একটা বছর। ঠিক তো ঠিকঠাকই থাকে, কিন্তু ভুল, যে ভুলগুলোর জন্য এই বছর আফসোস করেছেন তা কি আগামী বছর করবেন? কেউ ইচ্ছে করে তা করতে চায় না, তাই নিজেকে আবার সুযোগ দিন। দু হাজার পঁচিশ সালে সৌভাগ্যের সন্ধানে অবশ্যই মেনে চলুন এই বাস্তু টিপসগুলি। বসার ঘরে কি পরিবারের সকলের ছবি আছে? নিদেনপক্ষে গ্রুপ ফটো না থাকলে টাঙিয়ে ফেলুন। সংসারের সংহতির জন্য এই জিনিস জরুরি, এমনটাই মত বাস্তু বিশেষজ্ঞদের। বাড়ির ঠাকুর ঘর কি কোনোভাবে বাথরুমের কাছাকাছি? তাহলে দূরত্ব বাড়িয়ে ফেলাই বিধেয়। ঘরে কি অ্যাকোয়ারিয়াম আছে? তাহলে সেটি দেখুন উত্তর পূর্ব কোণে আছে কিনা। যদি না থাকে তাহলে সেই জায়গায় রাখুন। নটি গোল্ডফিশ এবং ব্ল্যাক ফিশ রাখা মঙ্গলজনক। পড়াশোনার সময় সন্তান কোন দিকে মুখ করে বসে? খেয়াল রাখুন যাতে সে পূর্বমুখ হয়ে বসে। পড়াশোনায় মনোযোগী হয়ে ওঠার ক্ষেত্রে এটা জরুরি। আর পুজো করার সময় আপনিও উত্তর পূর্বমুখী হয়েই বসুন। ঘরের সদর দরজা খুলেই কি ডাইনিং রুম চোখে পড়ে? এমনটা না হওয়াই ভালো। একান্ত হলে কোনো একটা আড়াল টানার চেষ্টা করুন। পচা খাবার, শুকনো ফুল, ছেঁড়া কাপড়, বাতিল কাগজপত্র, কৌটো এসব ঘরের মধ্যে জমা না করে রাখাই ভালো। বলা হয় এতে নাকি দেবী লক্ষ্মী প্রবেশে বাধা পান। ঘরের আশেপাশে কি গাছ আছে? খেয়াল রাখুন কলা গাছ বা পিপুলের ছায়া যেন আপনার বাড়ির জানলায় না পড়ে। ঘরে কি তুলসী গাছ আছে? তাহলে ঘরের উত্তর পূর্ব কোণ দেখে একটি তুলসীর টব বসান। তুলসীর গাছ উপকারী এবং পবিত্র। ঘরে আসবাবগুলোকে ছড়িয়ে ছিটিয়ে যেমন তেমন করে রাখা, তাহলে আজই গোছানো শুরু করুন। চেষ্টা করুন যাতে চতুষ্কোণ বা বৃত্তাকার ফর্মে আসে। রান্নাঘরে কোনো আয়না নয়। ঘরের কোণগুলি যদি অন্ধকার হয়ে থাকে তাহলে আলোর ব্যবস্থা করুন। সদর দরজার সামনেও উজ্জ্বল আলো রাখবেন। বেডরুমে টিভি না রাখাই ভালো। লিভিং রুমেই জায়গা হোক টিভির। সাধারণত দক্ষিণ পূর্ব কোণে রাখারই নির্দেশ দেওয়া হচ্ছে। ঘরে যদি পেন্টিং রাখেন তবে হতাশাজনক যেমন কান্নার চিত্র রাখবেন না, বরং সূর্যোদয় বা ওই জাতীয় কিছু রাখতে পারেন, যাতে একটা পজিটিভিটি আসে। এবারে এই কাজগুলো করলে কি সত্যিই সৌভাগ্য আসবে? আসলে এমন কোনো ধরা বাঁধা নিয়ম নেই, তবে প্রত্যেকটা পরামর্শের পেছনেই কিছু না কিছু বাস্তব যুক্তি আছে। খেয়াল করলেই তা বোঝা যায়। কোনোটা হয়তো পরিচ্ছন্নতার কথা, কোনোটা বা অন্ধকারে বিপদে না পড়ার কথা বলছে। অর্থাৎ এগুলো মানলে সাধারণ বিপদ আপদ থেকে রেহাই তো পাওয়াই যায়। তাই সৌভাগ্যের সন্ধানে কিছু টিপস মানতে আপত্তি কিসের? আর মাত্র কটা দিন, বর্তমানের হিসেব নিকেশ অতীতের খাতায় তুলে রেখে চলে যাবে দু হাজার চব্বিশ। আবার একটা বছর তিনশো পঁয়ষট্টি দিনের জন্য অবস্থান করবে দু হাজার পঁচিশ। ঠিক ভুল মিলিয়ে কেটে গেল গোটা একটা বছর। ঠিক তো ঠিকঠাকই থাকে, কিন্তু ভুল, যে ভুলগুলোর জন্য এই বছর আফসোস করেছেন তা কি আগামী বছর করবেন? কেউ ইচ্ছে করে তা করতে চায় না, তাই নিজেকে আবার সুযোগ দিন। দু হাজার পঁচিশ সালে সৌভাগ্যের সন্ধানে অবশ্যই মেনে চলুন এই বাস্তু টিপসগুলি। বসার ঘরে কি পরিবারের সকলের ছবি আছে? নিদেনপক্ষে গ্রুপ ফটো না থাকলে টাঙিয়ে ফেলুন। সংসারের সংহতির জন্য এই জিনিস জরুরি, এমনটাই মত বাস্তু বিশেষজ্ঞদের। বাড়ির ঠাকুর ঘর কি কোনোভাবে বাথরুমের কাছাকাছি? তাহলে দূরত্ব বাড়িয়ে ফেলাই বিধেয়। ঘরে কি অ্যাকোয়ারিয়াম আছে? তাহলে সেটি দেখুন উত্তর পূর্ব কোণে আছে কি না। যদি না থাকে তাহলে সেই জায়গায় রাখুন। নটি গোল্ডফিশ এবং ব্ল্যাক ফিশ রাখা মঙ্গলজনক। পড়াশোনার সময় সন্তান কোন দিকে মুখ করে বসে খেয়াল রাখুন যাতে সে পূর্বমুখ হয়ে বসে। পড়াশোনায় মনোযোগী হয়ে ওঠার ক্ষেত্রে এটা জরুরি। আর পুজো করার সময় আপনিও উত্তর পূর্বমুখী হয়েই বসুন। ঘরের সদর দরজা খুলেই কি ডাইনিং রুম চোখে পড়ে? এমনটা না হওয়াই ভালো। একান্ত হলে কোনো একটা আড়াল টানার চেষ্টা করুন। পচা খাবার, শুকনো ফুল, ছেঁড়া কাপড়, বাতিল কাগজপত্র, কৌটো এসব ঘরের মধ্যে জমা না করে রাখাই ভালো। বলা হয় এতে নাকি দেবী লক্ষ্মী প্রবেশে বাধা পান। ঘরের আশেপাশে কি গাছ আছে? খেয়াল রাখুন কলা গাছ বা পিপুলের ছায়া যেন আপনার বাড়ির জানলায় না পড়ে। ঘরে কি তুলসী গাছ আছে? তাহলে ঘরের উত্তর পূর্ব কোণ দেখে একটি তুলসীর টব বসান। তুলসীর গাছ উপকারী এবং পবিত্র। ঘরে আসবাবগুলোকে ছড়িয়ে ছিটিয়ে যেমন তেমন করে রাখা, তাহলে আজই গোছানো শুরু করুন। চেষ্টা করুন যাতে চতুষ্কোণ বা বৃত্তাকার ফর্মে আসে। রান্নাঘরে কোনো আয়না নয়। ঘরের কোণগুলি যদি অন্ধকার হয়ে থাকে তাহলে আলোর ব্যবস্থা করুন। সদর দরজার সামনেও উজ্জ্বল আলো রাখবেন। বেডরুমে টিভি না রাখাই ভালো। লিভিং রুমেই জায়গা হোক টিভির। সাধারণত দক্ষিণ পূর্ব কোণে রাখারই নির্দেশ দেওয়া হচ্ছে। ঘরে যদি পেন্টিং রাখেন তবে হতাশাজনক যেমন কান্নার চিত্র রাখবেন না, বরং সূর্যোদয় বা ওই জাতীয় কিছু রাখতে পারেন, যাতে একটা পজিটিভিটি আসে। এবারে এই কাজগুলো করলে কি সত্যিই সৌভাগ্য আসবে? আসলে এমন কোনো ধরা বাঁধা নিয়ম নেই, তবে প্রত্যেকটা পরামর্শের পেছনেই কিছু না কিছু বাস্তব যুক্তি আছে। খেয়াল করলেই তা বোঝা যায়। কোনোটা হয়তো পরিচ্ছন্নতার কোনোটা বা অন্ধকারে বিপদে না পড়ার কথা বলছে। অর্থাৎ এগুলো মানলে সাধারণ বিপদ আপদ থেকে রেহাই তো পাওয়াই যায়। তাই সৌভাগ্যের সন্ধানে কিছু টিপস মানতে আপত্তি কিসের?